আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিলেন, ও আমার হাবিব, আপনার উম্মতদেরকে আপনি বলে দিন, তারা যদি আমি আল্লাহর সাথে মহব্বত ভালোবাসার সম্পর্ক করতে চায়, তাহলে তারা যেন আপনার অনুসরণ অনুকরণ করে। আল্লাহু আকবার বলুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলে দিলেন, দোস্ত হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহকে যদি তারা পাইতে চায়, আমি আল্লাহর সাথে যদি তারা ভালোবাসার কালেকশন করতে চায়, তাহলে তারা যেন আপনি নবীর প্রতি বেশি বেশি করে দুরূদ পাঠ করে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু ওয়াল্লাহু গফুরুর রহিম। আর তারা যেন আমি আল্লাহর অনুসরণ, যখন আমি আল্লাহর সাথে তাদের মহব্বত হয়ে যাবে, আমি আল্লাহ যখন তাদেরকে ভালোবাসবো, ওই সময় আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দেব। আমি ক্ষমাশীল হয়ে গেলাম একমাত্র আপনি পিয়ারা হাবিবের মাধ্যমে। ও আমার বন্ধু, আপনাকে যারা ভালোবাসবে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। আপনা আপনি নবীর প্রতি যারা দুরূদ শরীফ পাঠ করবে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। আল্লাহর আল্লাহর এক বান্দা, আল্লাহর নবীর প্রেমিক যুবক একজন আল্লাহর পাগল, নাম ছিল আব্দুর রহমান। আল্লাহর বান্দা প্রতিদিন তিনশতবার দুরূদ শরীফ পাঠ করত। ও যুবক ভাইয়েরা, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন কিভাবে আল্লাহর দিদার লাভ করা যায় দুরূদ শরীফের মাধ্যমে, কিভাবে আল্লাহর ভালোবাসা অর্জন করা যায়, কিভাবে আল্লাহর হাবিবের ভালোবাসা অর্জন করা যায়। একটি মাধ্যম হচ্ছে দুরূদ শরীফ। আল্লাহর বান্দা নাম আব্দুর রহমান তিন শতবার দুরূদ শরীফ প্রতিদিন পাঠ করতেন, প্রতিদিন তিন শতবার দুরূদ শরীফ পাঠ করতেন, রাত্রেও দুরূদ শরীফ পাঠ করতেন, দিনের বেলাও দুরূদ শরীফ পাঠ করতেন। দুরূদ শরীফ পাঠ করে করে রাত্রিবেলা ঘুমিয়ে যেতেন। হঠাৎ করে একদিন আল্লাহর বান্দার অন্তরের মধ্যে আসলো, যেই হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুরূদ শরীফ আমি পাঠ করতেছি, ওই নবীকে তো আমি দুনো চোখে দেখতে দেখতে পারলাম না, ওই নবীকে তো আমি দেখতে পারি নাই, ওই নবীর সাথে কিভাবে আমি ভালোবাসা অর্জন করব, ওই নবীকে কিভাবে আমি দেখব? হঠাৎ করে আল্লাহর বান্দা আব্দুর রহমান এশার নামাজ পড়ে যখন ঘুমিয়ে গেলেন, ঘুমের ঘোরে আল্লাহর বান্দা একটি স্বপ্ন দেখতেছেন। ওই স্বপ্নের মধ্যে কে যেন বলতেছে, আব্দুর রহমান যাও যাও, আল্লাহর হাবিবকে যদি তুমি দেখতে চাও তাহলে মদিনা শরীফের মধ্যে চলে যাও। সকালবেলা ফজরের নামাজের পর আল্লাহর বান্দা আব্দুর রহমান মসজিদের মধ্যে বসে বসে কাঁদতেছেন আর আল্লাহর কাছে বলতেছেন, রব্বুল আলামিন, আমি তো হলাম আপনার একজন বান্দা, আমি হলাম আপনার নগণ্য একজন বান্দা, আমি হলাম পিয়ারা হাবিব নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুনাহগার একজন উম্মত। ও আল্লাহ, আমার নবীর প্রতি আমি তিনশো বার দুরূদ শরীফ পাঠ করি, কিন্তু ওই নবীকে তো আমি জীবনে দুনো চোখে দেখতে পারলাম না। রব্বুল আলামিন, আমি নবীকে দেখতে চাই, যেই নবীকে না দেখে আমি ঈমান এনেছি, যেই নবীকে না দেখে আমি দুরূদ শরীফ পাঠ করি, ওই নবীকে দেখার জন্য আমি মদিনাতুল মুনাওয়ারায় চলে যাব। আল্লাহর হাবিবের রওদার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি মিলাদের মাধ্যমে, দুরূদ শরীফের মাধ্যমে আল্লাহর নবীকে আমি দেখতে চাই। ওই যুবকটা ওই সময় একটি কাফেলার মধ্যে চলে গেলেন। কাফেলার মধ্যে গিয়ে বলতেছেন, কাফেলাবাসীরি, ও কাফেলাবাসী, তোমাদের সাথে আমি আব্দুর রহমান মদিনা শরীফে যেতে চাই। ওই কাফেলাবাসী ডাক দিয়ে বললেন, আব্দুর রহমান ঠিক আছে, ঠিক আছে, তুমি আমাদের সাথে মদিনা শরীফে যাইবা। ও আব্দুর রহমান, ফজরের নামাজের পর আমরা মদিনা শরীফের উদ্দেশ্যে রওনা দিব। ঠিক আছে, ঠিক আছে, তুমি আমাদের সাথে যাইবা। ওই কাফেলার মধ্যে যখন আল্লাহর বান্দা অংশগ্রহণ করলেন, রাত্রবেলা সবাই ঘুমিয়ে গেল, ওই কাফেলার মধ্যে সবাই ঘুমিয়ে গেল। রাত্রে ওই কাফেলার মধ্যে যিনি সরদার ছিলেন, যিনি মুআল্লিম ছিলেন, ওই মুআল্লিমকে রাত্রবেলায় স্বপ্নে কে যেন এসে বলতেছে, মুআল্লিম রে, ও কাফেলাবাসীর সরদার, শুনো শুনো, তোমাদের কাফেলার মধ্যে একজন যুবক ঢুকেছে, ওই যুবকের নাম হলো আব্দুর রহমান। ও কাফেলাবাসী, তোমাদের কাফেলার মধ্যে যেই যুবকটা ঢুকেছে ওই যুবকটা যেন আমি নবীর রওদার পাশে না আসে। আল্লাহু আকবার বলুন। রাত্র শেষ হয়ে গেল। কাফেলার মুআল্লিম ডাক দিয়ে বলতেছে, আব্দুর রহমান, ও যুবক ভাই, যাও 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 যাও, আমাদের কাফেলার মধ্যে তোমার আর স্থান হবে না। রাত্রবেলা আল্লাহর হাবিব এসে বলতেছে তোমাকে যেন মদিনা শরীফ না নিয়ে যাওয়ার জন্য। আল্লাহর বান্দা আব্দুর রহমান দ্বিতীয় কাফেলার মধ্যে চলে গেলেন। ওই কাফেলার মধ্যে গিয়ে আল্লাহর বান্দা বলতেছে, ও কাফেলাবাসী, আমি আব্দুর রহমান, আমি মদিনা শরীফের মধ্যে যাব। আল্লাহর পিয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের রিসালাতের মধ্যে আমি যাব, আমি রওদা মুবারক জিয়ারত করব, আমাকে একটু সুবিধা করে দাও, তোমাদের কাফেলার সাথে আমি যেতে চাই। আল্লাহর বান্দা ওই কাফেলার মধ্যে যাওয়ার সাথে সাথে আবার যখন রাত্র হয়ে গেল, কাফেলাবাসীকে কে যেন এসে বলতেছে, কাফেলাবাসীরারি, ও কাফেলাবাসী, তোমাদের কাফেলার মধ্যে যেই যুবকটা ঢুকেছে ওই যুবকের নাম হলো আব্দুর রহমান। ওই যুবককে নিয়ে মদিনাতুল মুনাওয়ারা তোমরা আসবা না, আমি নবীর রওদার পাশে যদি সে দাঁড়ায় তাহলে হবে না, তোমাদেরকে আমি নিষেধ করে দিলাম আমার রওদার মধ্যে না আসার জন্য তাদেরকে নিয়ে। ওই কাফেলার মুআল্লিম ডাক দিয়ে বলতেছে, আব্দুর রহমান, ও আব্দুর রহমান, তুমি আমাদের কাফেলা থেকে চলে যাও, আমাদের কাফেলার মধ্যে তোমার স্থান হবে না। কারণ হলো রে আব্দুর রহমান, রাত্র যখন গভীর হয়ে গেল, আল্লাহর পিয়ার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলতেছে আমাকে, ও মুআল্লিম, ও কাফেলাবাসী, শোনো শোনো, তোমাদের কাফেলার মধ্যে যেই যুবকটা ঢুকেছে ওই যুবকের নাম হলো আব্দুর রহমান, তোমাদের কাফেলা থেকে ওই যুবকটাকে তোমরা সরাইয়া দাও। ও আব্দুর রহমান, তোমাকে নিয়ে আর আমরা মদিনা শরীফ যেতে পারবো না, আমাদের কাফেলা থেকে চলে যাও। তৃতীয় কাফেলার মধ্যে আবার যখন চলে গেলে, ওইভাবে তিন নাম্বার কাফেলার মধ্যেও এই ঘটনাটা ঘটে গেল। আল্লাহর বান্দা আব্দুর রহমান হাউ মাউ হাউ মাউ করে কাঁদতেছে, এশার নামাজের পর কাঁদতেছে। আবার যখন তাহাজ্জুদের সময় হয়ে গেল, তাহাজ্জুদের সময়ও হাউ মাউ হাউ মাউ করে কাঁদতেছে, কিন্তু দুরূদ শরীফের দুরূদ শরীফের মালা গলা থেকে সরায় না, দুরূদ শরীফের মালা গলা থেকে সরায় না, ওই দুরূদ শরীফ পাঠ করতেছে, দুরূদ শরীফ পাঠ করতেছে। ফজরের নামাজের পর আল্লাহর বান্দা যুবক যখন তার ঘরের মধ্যে ঘুমিয়ে গেল, আল্লাহর হাবিব এসে বলতেছে, আব্দুর রহমান রে, ও আব্দুর রহমান, তুমি আমার মদিনা শরীফের মধ্যে তুমি আসবা না, তুমি আমার রওদা মোবারকে তুমি আসবা না, তুমি আমার রওদা মোবারকের পাশে দাঁড়াইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলবা না, আমার রওদার পাশে দাঁড়াইয়া তুমি লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলবা না। ও আব্দুর রহমান, তুমি আমার এত পাগল, তুমি আমার এত পাগল, কিসের জন্য তুমি আমার পাগল হইলা? আল্লাহর বান্দা আব্দুর রহমান ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি শুনেছি আমি শুনেছি আপনার দুরূদ শরীফ পড়লে আপনাকে দেখা যায়, আপনার দুরূদ শরীফ পড়লে জান্নাত পাওয়া যায়, আপনার দুরূদ শরীফ পড়লে আল্লাহর দিদার লাভ করা যায়, এই জন্য আমি আপনার দুরূদ শরীফ পড়তেছি, আপনাকে আমি দেখতে চাই। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আব্দুর রহমান, ও আব্দুর রহমান, তাহলে এই জন্য আমি তোমাকে নিষেধ করেছি রে আব্দুর রহমান, তুমি আমার তুমি আমার প্রতি তিনশতবার দুরূদ শরীফ পাঠ করো, আর ওই তিনশতবার দুরূদ শরীফ আমার প্রতি তুমি যখন পাঠ করো, আমি নবী তোমার প্রতি খুশি হয়েছি। তুমি আব্দুর রহমান যদি আমার রওজার পাশে দাঁড়াও আর বলো আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি নবী রওজা মুবারক থেকে উঠে তোমার সাথে আমি মোলাকাত করা লাগবে। বলেন সুবহানাল্লাহ, আর আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমরা বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করব, কারণ হলো এই দুরূদ শরীফের ফজিলত সারা জীবন যদি বলা যায় শেষ করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই মাহফিলকে যেন সম্পূর্ণভাবে শেষ পর্যন্ত যেন আল্লাহ তাআলা শেষ করার মতো, সুন্দরভাবে শেষ করার মতো তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।